তো দোকানের মতো গুড় বাদাম কারা কারা বাড়িতে বানাতে চাও? অনেক দিন হয়ে গেল মিষ্টির রসটা বাড়িতেই আছে, তো ভাবলাম বিয়ের মিষ্টি রস দিয়ে চলো কোনো একটা রেসিপি বানানো যাক। তো চলে এলাম আমি আর আমার বরবর রান্নাঘরে। তো রান্নাঘরে আসার পর প্রথমেই বাদামটা নিয়ে নিয়েছি। আর এই দেখো গোলাপ জামুনের আমার মাসিমণি মিষ্টি এনেছিল মামার মানে কলকাতা থেকে, তো সেই মিষ্টির এক কোটো রসটা রয়ে গিয়েছিলো। তো ভাবছিলাম কী করব কী করব ভেবে না পেয়ে লাস্টে ভাবলাম চিনি দিয়ে যদি গুড় বাদাম বানানো যায় কেমন হবে। তো চলো গাইজ let's start. তো প্রথমেই আমি এখানে চিনির রসটা কড়াইয়ে ভালো মতো করে দিয়ে দিয়েছি, আর চিনির রসটা দিয়ে আমি প্রথমে ভালো করে ফুটিয়ে নেব, কারণ হচ্ছে তো তারপর বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে আমি চিনির রসের মধ্যে দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো। এবার এটাকে আরও মিনিমাম 15 থেকে 20 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে, যত ফোটাবে তত ভালো হবে। গুড় বাদাম বানাবো, গুড় দেবো না তাই কি হয় গাইজ, একদমই নয়। তো চলো এক মানে কৌটোতে গুড় রাখা ছিল, সেই গুড়টাও এই চিনির রসের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ফুটতে ফুটতে ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে তখনও তোমাদের নাড়িয়ে যেতে হবে কন্টিনিউ, যতক্ষণ না তোমাদের হাতটা ব্যথা হয়ে যায়। তো চলো, আর এদিকে একটা ব্রাশ দিয়ে বা হাত দিয়ে একটা থালা আমি রেডি করে রাখবো প্রথমে গুড় বাদামের জন্য। তেল দিয়ে দিয়েছি বা ঘি যে কোনো কিছু তোমরা ইউজ করতে পারো, করে ভালো মতো করে এইভাবে ঠিক ব্রাশটা করে নিতে হবে। চাইলে তোমরা ব্রাশ ইউজ করতে পারো। আর এই গুড়টা হয়েছে কি না সেটা কি করে বুঝবে বলো তো? এই জলের মধ্যে দেবে, গুড়টা যদি উঠে আসে তার মানে বুঝবে হয়েছে, আর যদি না উঠে আসে এরকম দেখায় তার মানে বুঝবে হয়নি, আরও বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। এদিকে আমি আইসক্রিম বানাবো বলে আমার বরবরকে দিয়েছি নারকেল কোড়াতে। দেখেছো আমার বরবর কত সুন্দর নারকেল কোড়ায়, বরবর করে ভালো করে নারকেলটা কুড়িয়ে নিয়েছে। তো যাই হোক, এই দেখো আমুল দুধের প্যাকেটও কিন্তু রেডি করে রেখেছি। আগে গুড় বাদামটা বানিয়ে নিই, তারপরে আইসক্রিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ঘরোয়া আইসক্রিম কত সহজে বানাতে পারবে।
ওর হাত দাও তো আরেকবার।
তারপরে এটাকে এইভাবে আমি থালার মধ্যে দুদিন রেখে দেবো।
জোর হাত না।
দেখতে পাচ্ছ আঠা আঠা হয়ে গেছে, তার মানে বুঝবে কিন্তু গুড়টা একদম রেডি। চলো ওটা রেস্টে থাক, ততক্ষণ আইসক্রিমটা বানিয়ে নিই। প্রথমে 10 টাকা প্যাকেটে আমুল দুধ নিয়ে নিয়েছি। সেই 10 টাকা প্যাকেটে আমুল দুধ দিয়ে কতগুলো আইসক্রিম বানানো যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তোমরা লিকুইড দুধ ইউজ করতে পারো, কোনো রকম সমস্যা নেই। প্রথমেই কড়াই জলটা দিয়ে দিয়ে জলটা হালকা গরম করে নিয়েছি, আর তার মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর যখন দুধটা ফুটে আসবে সেই পর্যায়ে এখানে আমি নারকেল কোড়াটা দেবো। তোমরা চাইলে নারকেলটা একটু ব্লেন্ড করে নিতে পারো, তাহলে কিন্তু আরও সুবিধা হবে, মানে ভালো লাগবে খেতে আর কি। আমি আর ব্লেন্ড করিনি, তাই একটু মুখে দানা দানা লাগছিল। তারপর আগে দিয়ে দিয়েছি চিনি। এবার এটাকে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, খুব বেশি ফোটানো দরকার নেই। নারকেল থেকে নিজস্ব দুধটা বেরিয়ে গেলেই আইসক্রিমের টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে। এখানে চাইলে তোমরা একটা এলাচ ফাটিয়েও দিতে পারো, তাহলে কিন্তু খেতে খুব দুর্দান্ত হবে। তো চলো এরপর দেখা যাক। এখানে একটা ছোট্ট ক্লিপ মিস করে গেছি, যেটা ঢেলে ফ্রিজে দিয়েছি, দেখছি ক্যামেরাটাই অন করতে ভুলে গেছি। যাই হোক, আমি চায়ের কাপে এই আইসক্রিমগুলো বানিয়েছিলাম, কারণ আমার কাছে আইসক্রিমের মোল্ড ছিল না, ঠিক সেই জন্য। তো চলো তারপরে আমি এটাকে বের করে দেখাই তোমাদের কেমন হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো খেয়ে আমার বরবরের রিয়াকশানটা কী ছিল সেটাই তোমরা দেখো।
কেমন হয়েছে? ঠিক আছে, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
আরে সেই স্বাদ, দারুণ।